ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্ম হয়েছিল ১৯৫৮ সালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার পিতা মাওলানা সৈয়দ মাজহারুল হক হায়দারি ছিলেন একজন ইসলামিক স্পিকার ও প্রচারক। তাছাড়া তার মাতা আকসিরি জাহান চৌধুরানী চট্টগ্রামের বিখ্যাত কাশগর মুসলিম পরিবারের সন্তান। মেধার দিক দিয়ে শৈশব থেকেই সবাইকে ছাপিয়ে যান doctor Syed Abdullah Mohammad Taher. Class 5 এবং ক্লাস 8-এ তিনি ট্যালেন্টপুল গ্রেডে বৃত্তি পান। তাছাড়া বৃহত্তর কুমিল্লা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে পুরো বোর্ডে তৃতীয় হয়েছিলেন। এরপর উচ্চ মাধ্যমিকে চট্টগ্রাম কলেজে ভর্তি হয়ে তিনি ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম কলেজ শাখার একজন কর্মী হিসেবে রাজনীতিতে তার হাতেখড়ি হয়। ১৯৭৫ সালে চট্টগ্রাম কলেজ হতে এইচএসসি পাশের পর ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন তিনি। ঢাকা মেডিকেল কলেজ শাখা ছাত্র শিবিরের সভাপতির পাশাপাশি ঢাকা মেডিকেল কলেজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন ডাক্তার তাহের। সেই সাথে কুমিল্লা অ্যাসোসিয়েশন ফর মেডিকেল স্টুডেন্টসের সভাপতি ছিলেন তিনি। পরবর্তীতে কিছুদিন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলানোর পর ১৯৮৫ সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হন তাহের। শিবির সভাপতি হিসেবে দুই মেয়াদে দায়িত্ব পালন করেন তিনি। ১৯৮৭ সালে ইসলামী ছাত্র শিবির হতে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে জাতীয় রাজনীতিতে প্রবেশ করেন কুমিল্লার এই কৃতি সন্তান। ছাত্র রাজনীতিতে দাপটের সাথে নেতৃত্ব দেওয়া এই তেজি নেতা অল্প দিনের মধ্যেই মূলধারার রাজনীতিতে জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেন। জামাত ইসলামীতে ধীরে ধীরে তার প্রভাব বাড়তে থাকে। ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি কুমিল্লা ১১ আসন হতে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০৭ সালে সেনা সমর্থিত সরকারের আমলে তাকে গ্রেপ্তার করা হয়। তাছাড়া শেখ হাসিনার দীর্ঘ ১৫ বছরের একতরফা শাসনেও জামাতের এই নেতাকে একাধিকবার গ্রেপ্তার করা হয়েছে। ব্যক্তিগত জীবনে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এক পুত্র ও তিন কন্যা সন্তানের জনক। তার স্ত্রী ডাক্তার হাবিবা আক্তার চৌধুরীও একজন চিকিৎসক এবং ঢাকা মেডিকেল কলেজের একজন সাবেক অধ্যাপক। বর্তমানে তিনি ইবনে সিনা মেডিকেল কলেজের প্রফেসর এবং রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যদের পাশাপাশি সংগঠনটির কেন্দ্রীয় নায়েবে আমিরের দায়িত্ব পালন করছেন ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।